তোমাদের ছোট দুইটা পয়েন্টে আমি একটু কথা বলি তোমরা জানো একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয় মায়ের যে প্রসব বেদনাটা সহ্য করতে হয় এটা পৃথিবীর সবচেয়ে বড় কষ্টের একটা তোমরা আর সবসময় দেখবা মা এই প্রসব বেদনাটা সহ্য করার পরেও হাসি মুখে এটা মেনে নেয় তোমার হাজার দেওয়া কষ্ট সবকিছুই মা আজি মুখে মেনে তুমি তোমরা মাকে কখনো কষ্ট দিবা না তুমি যখন ক্যাম্পাসে আসবা তুমি বাসায় যাওয়ার পরে এক মাস দুই মাস ছয় মাস পরে বাসায় যখন যাবা তুমি বুঝতে পারবা যে তোমার তোমাকে ভালো করছে সবসময় সময় মা বাবার খেয়াল রাখবা আর একটা পয়েন্টে একটু কথা বলি সেটা হচ্ছে ভালোবাসা দিয়ে পৃথিবীর সব কিছু জয় করা যায় এটা বাড়ে না সংঘাত বাড়াই সংঘাতের বা এই একটাই হচ্ছে উৎস এই জিনিসটাকে আমরা চাইলে ভালোবাসা দিয়ে দূর করতে পারি তো তুমি সামনে একটা ক্যাম্পাসে যাবা তোমার চৌষট্টিটা জেলার বিভিন্ন ধরনের সহপাঠীদের সাথে তোমার পরিচয় হবে তুমি বিভিন্ন কালচার বিভিন্ন ভাষা বিভিন্ন বর্ণের এবং ধর্মের মানুষের সাথে পরিচিত হবা বন্ধু বান্ধবের সাথে পরিচিত হবা তোমার একটা সুন্দর ফ্রেন্ড সার্কেল হবে তুমি কখনো এই ফ্রেন্ড সার্কেলের জন্য কষ্টের কারণ হয়ে দাঁড়াবা না এইটা তোমাদের কাছে আমার আশা বা তোমাদের কাছ থেকে আমার চাওয়া একটাই অনুরোধ আর কি যে হাতে আমি তোমাকে পড়াইছি যে হাতে আমি তোমাকে কলম দেখছি ওই হাতে আমি ভবিষ্যতে কখনো কোনো রক্তের ডাক দেখতে চাই না তো এই জিনিসটা তোমরা মাথায় রাখবা যেন আমাদের বাংলাদেশের ক্যাম্পাসগুলো সুন্দর হয় ভালোবাসা দিয়ে ক্যাম্পাসগুলোকে ভাড়ায় রাখবা সব সময় চেষ্টা করবা কোনো একটা বন্ধুর বা কোনো একটা সহপাঠীর কীভাবে সামান্য হলেও উপকার করা যায় সব সময় চেষ্টা করবা তার পাশে দাঁড়ানোর তার প্রতিকূলতা বা বাধা হওয়ার কখনো চেষ্টা করবা না হয়তো সাময়িক লাভ পাবা কখনো কখনো কিন্তু একটা লং রানে গিয়ে আমার ভবিষ্যতে একটা বড়ো সড়ো ধাক্কা খাবা এবং একটা সময় মনে হবে যে তুমি আসলে অনেক বড়ো একটা ভুল করে ফেলছ এই কারণে সবসময় নিজেকে ধরে রাখবা এবং সবসময় ধর্মের পথে থাকবা সৎ পথে থাকবা প্রেয়ারের মধ্যে থাকবা দেখবা লাইফটা অনেক সুন্দর যদি কখনো হতাশা লাগে মা বাবার সাথে কথা বলবা আর ঈশ্বরের সাথে কথা বলবা দেখবা এই হতাশাটা কেটে যাবে সবার জন্য শুভকামনা সবার জন্য ভালোবাসা ধন্যবাদ সবাইকে